আজ এই বৃষ্টিমুখর দিনে তোমায় মনে পড়ে ভীষণ। কোনো এক মেঘের ঘর্ষণে কত শত স্মৃতির হয় জাগরণ। সারা শহর জুড়ে চলছে বৃষ্টির তাণ্ডব। আকাশ ঘিরেছে আজ ঘন কালো মেঘে, জড়ো হাওয়া বয়ে যায় চারিদিকে শন শন শব্দে। তোমারই স্মৃতি মনের ভেতর কড়া নাড়ে। আমি দক্ষিণা জানালায় বসে তোমায় অনুভব করি, হালকা বৃষ্টির ছোঁয়ায় তোমায় মনে মনে জপি। তুমি ছিলে আমার সুখের বটমূল, তুমিহীন আমার আমি নেই কোনো কুল। আজ অপলক নয়নে আমি তোমারই অপেক্ষায়, তুমি আমার হয়ে আসবে মন তারই প্রতীক্ষায়। আমি বৃষ্টির শব্দে মনে মনে তোমায় ডেকে যাই, তুমি ছাড়া আমার আমির আর তো কেউ নাই। তুমি আছো আমার মনে, থাকবে সর্বদাই, আমি আছি শুধু তোমায় কাছে পাওয়ার অপেক্ষায়। শয়নে স্বপনে তোমার ছবি এ হৃদয়ে ভাসে, আপন পরের হিসেব শেষে তুমি আছো পাশে। তোমার মনের ধরণীতে থাকতে আমি চাই, তোমার তরে আমার আমি বিলীন হতে চাই। থেকো তুমি রঙিন হয়ে আমার মন পিঞ্জিরায়, আমি তোমায় রাখবো গো মনের কিনারায়।